শুক্রবার রাজধানী বটতলায় এক প্রতিবাদ সভার আয়োজন করল All India Democratic Students Organisation. মূলত পাঁচ দফা দাবিকে সামনে রেখেই তারা এই কর্মসূচি গ্রহণ করেছে। সংগঠনের দাবিগুলির মধ্যে রয়েছে বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল, সরকারি স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, পরিকাঠামো উন্নয়ন এবং মাইগ্রেশন ফি এর নামে বিদ্যার্থীদের কাছ থেকে অর্থ আদায় প্রথা বন্ধ করা। এই দাবিগুলিকে কেন্দ্র করে সংগঠনের একটি প্রতিনিধি দল শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করে ডেপুটেশন জমা দেয়। সংগঠনের এক নেতার বক্তব্য, রাজ্য সরকার ধারাবাহিকভাবে এমন নীতি নিচ্ছে যা রাজ্যের ছাত্রছাত্রীদের স্বার্থ বিরোধী। ফলস্বরূপ সরকারি স্কুলগুলিতে শিক্ষার মান দ্রুত অবনতি ঘটছে, নেই শিক্ষক, নেই পর্যাপ্ত পরিকাঠামো, যার প্রভাব পড়ছে শিক্ষার গুণমানের উপর। এই পরিস্থিতি থেকে ছাত্র সমাজকে রক্ষা করতে এআইডিএসও এই আন্দোলনের পথে হাঁটছে বলে জানায় সংগঠন। তাদের স্পষ্ট হুঁশিয়ারি, সরকার যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে।
এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে শিক্ষার পাঁচ দফা দাবি নিয়ে এখানে আমরা বিক্ষোভ সভা অনুষ্ঠিত করছি। এই বিক্ষোভ সভার পরে আমরা প্রতিনিধি দল শিক্ষা ভবনের মাননীয় মাধ্যমিক শিক্ষা অধিকর্তার সাথে আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করব। আমাদের দাবি স্পষ্ট। প্রথম দাবি হচ্ছে এই যে সারা রাজ্যব্যাপী এই যে বিদ্যাজ্যোতি প্রকল্প, সেই বিদ্যাজ্যোতি প্রকল্পে আমরা চাই এটাকে সম্পূর্ণরূপে বাতিল করা এবং প্রত্যেকটা স্কুলে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করা, সরকারি শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোর উন্নয়ন করা, শিক্ষার সর্বস্তরে ফি মকুব করা। এই দাবিগুলি নিয়ে আমরা আজকে এখানে বিক্ষোভ সভা অনুষ্ঠিত করছি এবং আমরা লক্ষ্য করছি এই যে সরকারি শিক্ষার মান দিন দিন ক্রমশ নিচের দিকে নামছে। প্রত্যেক দিনের পত্রপত্রিকায় আমরা দেখছি ছাত্রছাত্রীরা স্কুল ক্লাস বন্ধ করে তারা আজকে রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছে, কোথাও শিক্ষকের সমস্যা, কোথাও শিক্ষার বিভিন্ন সমস্যা। তাহলে সরকার এই যে শিক্ষার যে এরকম একটা সরকারি শিক্ষার মান নষ্ট হচ্ছে, তাহলে সরকার তো আরও বেশি স্বতঃস্ফূর্ত হওয়ার কথা। এবং আমরা তাও লক্ষ্য করছি যে দেখুন আপনারা প্রত্যেকটা স্কুলে শিক্ষকের অভাব। এই রিসেন্টলি পাঁচশো অষ্টআশিটা স্কুলে একটা মাত্র শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে, আজকে পত্রপত্রিকা প্রকাশিত হচ্ছে। তাহলে কোথায় শিক্ষার গুণগত শিক্ষা? এবং এই বিদ্যাজ্যোতি প্রকল্পে হঠাৎ করে এই যে school development fee, migration fee প্রচুর টাকা নিচ্ছে, দুই আড়াই হাজার টাকা। এবং এই আচমকা নবম শ্রেণী থেকে ইংরেজি শিক্ষায় পাঠদান করতে হবে, বহু ছাত্রছাত্রীরা এই ভয়ভীতি কাজ করছে, শিক্ষার থেকে দূরে সরে যাচ্ছে, সরকারি শিক্ষার মান ক্রমশ নিচের দিকে নামছে।
Bureau report, Riddhi Network.